আমার বাড়ির বাগানে যে গাছগুলো লাগানো আছে সেই গাছগুলো লাগানোর কি কি ফল গাছ লাগানো আছে সেগুলোর একটু আপনাদের ভিডিও দেখাবো। যেমন এই একটা গাছ দেখতে পাচ্ছেন, সবেদা গাছ। এই গাছটায় আমি লাগানোর পর থেকে দেখতেছি বারো মাস ফল ধরে। যেমন এই দেখতে পাচ্ছেন ফুল কিন্তু চলে আসছে, নতুন যে পাতা হয়েছে পাতার সাথে ফুল চলে আসছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতার সাথে ফুল আসছে। আপনাদের আর একটু দেখাই ক্লিয়ারভাবে। এই প্রত্যেকটা পাতার সাথে ফুল আসছে। এবং বারো মাসে যেই সবেদাগুলো হয় সেগুলো একটু উপরের দিকে আছে, আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন যে বারো মাসের সবেদাগুলো আছে, এগুলো একটু উপরে তো এই জন্য দেখানো যায় না। কাছাকাছি ছিল কিন্তু বাচ্চারা ই আছে ও পাখিতে তো খেয়ে ফেলছে, এই জন্য কাছাকাছি নেই, উপরের দিকে আছে। সুন্দর ফুল আসছে নতুন পাতার সাথে, প্রত্যেকটা ডালে ফুল আসছে। তো আমার বাড়িতেও অনেক গাছ লাগানো, ওই জন্য এই যে প্রত্যেকটা গাছে ফুল, ডালে ফুল আসছে এইভাবে। বারো মাসের যে ফলগুলো আসে সেগুলো অনেকটা পাকছে, অনেকটা কাঁচা আছে এখনো। আমি গাছটা লাগাইছি প্রায় সাত আট বছর হয়েছে। তো মোটামুটি লাগাইছিলাম অনেক ছোট, কিন্তু এখন আমার থেকে অনেক বড় হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওটার সবেদা গাছ নিয়ে।
হ্যাঁ, পানি শেষ হলে আমার কাছে দেবা, হ্যাঁ, আমার কাছে দেবা, হ্যাঁ, আমি পানি।